চিকেন গুতানো বলে পাহাড়িরা। চিকেন গুতানো একটা রেসিপি করব, অনেক সুস্বাদু, কাঁচামরিচ দিয়ে। দেখতে থাকুন কিভাবে চিকেন গোতানোটা আমরা করতে করতে পারি। আমরা প্রথমে দিয়ে দিচ্ছি চাউমিন তেল, এখন এরপরে দেবো আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম। এটা মুরগি গোতানো বলে, এই গোটা গোটা মরিচ দিতে হবে, অনেক মরিচ দিতে হয়, আরও দিতে হয় যেহেতু আমরা টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, সর্ষে দিলাম, জিরা সর্ষে দুটোই দিলাম, আদা রসুন দিলাম, মশলা তেজপাতা, গরম মশলা তেজপাতা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, হ্যাঁ পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিবেন যাতে বেশি না হয়। দিয়ে হ্যাঁ মাংস মশলা দিলাম, মাংস মশলা গুঁড়ি, ধনিয়া গুঁড়ো দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমরা যেহেতু আমরা একসাথে দেবো সেজন্য আমরা সবগুলা একসাথে দিয়ে দিচ্ছি। তেল দিত, তেল দিতে হবে, হয়েছে। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। সব করে
ম্যারিনেট করে নেব।
কিছুক্ষণ আমরা ম্যারিনেট করে রাখবো, তারপর আমরা চুলা দিয়ে দেব। আমরা এখন গ্যাসের চুলায় চাপ দিয়ে দিলাম। আমরা একটু নেড়ে দেব, নিচে লেগে যাবে।
ও খাওয়া শেষ, হ্যাঁ কি করতাম নাচতাম।
আমরা একটু গোদনিটা নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। এটা কাঁচামরিচ তরকারি যখন একটু সাদা হবে আর গুঁড়ো দিচ্ছি, আমরা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিতে হবে, যে না লেগে যাবে। আমরা এখনও জল দিই নাই। এটা মরিচগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু ঘুরে রাখবো। দেখেন এটা ঘুরে দিয়েও কাঁচা কাঁচা মরিচগুলো দেখতেছেন বড় বড়, এগুলো আমরা গুঁতে দেব, সেটাকে বলে গুতানো। আর সিদ্ধ হতে হবে, গুঁড়ো দিলাম। আমরা একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমাদের মুরগি গোতানো যেটা মোটামুটি মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হাম্বল দিস্তা দিয়ে ওটাকে গুতিয়ে দেব।
এই যে হাম্বল দিস্তা, ওটা দিয়ে আমরা এখন এই মরিচগুলো ফাটিয়ে দেব। এর জন্য এটার নাম হয়েছে মুরগি গুতানো রেসিপি। দেখতে পাচ্ছেন কীভাবে আমি মরিচগুলো ফাটিয়ে দিচ্ছি। তার জন্য এটার নাম হয়েছে মুরগি গুতানো রেসিপি। ঠিক এভাবে ঠিক এভাবে আপনারা এটাকে গুতিয়ে নেবেন, অনেক টেস্ট হবে, খেয়ে দেখবেন এভাবে। মরিচগুলো ঠিক এভাবে ফাটতে হবে, না হলে জাল না হলে মজা লাগবে না। যেহেতু পোলট্রি মুরগি, একটু সামান্য পানি দেব। আমাদের গোতানো হয়ে গেছে, একটু সামান্য পানি দিয়ে
কেন?
একটু লবণ দিলাম। লবণটা হালকা কম হওয়ার কারণে আমরা লবণ একটু দিয়ে দিলাম, একটু দিলাম না, সামান্য সামান্য হয় না, মাখা হয়ে যাব। একটু পানি দিলাম।
আমাদের মুরগি গোতানো রেসিপিটা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব।